বাংলা আমার যাচ্ছে জলে গরম রক্ষা কর দয়া তোমার করো নাই বাংলায় আমার যাচ্ছে জলে গরম জালাই রক্ষা করো দয়া তোমার করু নাই গজব রূপে গরম জালাই জালিয় না সব গুনাহের ক্ষমা করো নিরশ করো না গজব গরম চালাই চালিয়ে মের না সব গুনাহের ক্ষমা করো নিরশ করো না আজব দায়ক এই গরমটা সাহা সন্ধ্যায় রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করো রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করো নাই গাছ গাছালি পাক পাকালি করছে হাহাকার দৃষ্টি কড়া বাংলা মায়ের জলছে রূপ বাহার করবে তো মজুর কিষান বড়ই অসহায় রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করো নাই বাংলায় আমার যাচ্ছে জলে গরমের জালাই রক্ষা কর দয়ালাল্লা তোমার তোমার অসহায়রা কোথায় যাবে কোথায় পাবে ঠাই ঘরে বাইরে গরম জ্বালা বাঁচার উপায় নাই আশ্রয় দাও হে দয়াময় নিলাই দাও হে দয়া মিরাই রক্ষা করো দয়া লাল্লা তোমার করু নাই রক করো দয়া লাল্লা তোমার করু নাই বাংলায় আমার যাচ্ছে জলে গরমের জালাই রক্ষা করো দয়ালাল্লা তোমার করু নাই বাংলায় আমার যাচ্ছে জলে গরমের জলাই রক্ষা করো আল্লাহ তোমার করো রক্ষা রক্ষা করো দয়া লাল্লা তোমার করো রক্ষা রক্ষা করো দয়া লাল্লা তোমার করো নাই